সবাইকে এডিনগর আট নং স্থিত পিরামিড মেডিটেশনে যারা এসছেন সবাইকে স্বাগত। আজকে আমরা এখানে অল্প সময় একটা ধ্যানের আয়োজন হয়েছে। আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা খুব সুন্দরভাবে আজকের এই ধ্যানটাকে আমরা উপভোগ করেছি। আজকের এই ধ্যানের যে আনন্দ, সে আনন্দটাও আমরা আজকে এখানে পেয়েছি। তার জন্য আমি যে আয়োজন করেছে আমার প্রিয় ভাই সন্দীপ, এই পিরামিড মেডিটেশন সেন্টারের উদ্যোক্তা, এবং আমাদের এক দিদি চিনু দিদি খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে যোগাযোগ রাখেন এবং এই ধ্যানে আমরা প্রতিদিন রবিবার দিন বিশেষ করে এই ধ্যান মহাযজ্ঞে উপস্থিত হওয়ার জন্য তিনি অনুপ্রেরণা দান করেন। তার জন্য আমি সন্দীপ এবং আমাদের দিদি চিনুদিকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি ওনাদের এই আন্তরিকতার জন্য। আমি আজকে PSSM পিরামিডের সঙ্গে দু হাজার বাইশ থেকে এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যখন পত্রিজি এসছিলেন আগরতলায়, আমরা ওনাকে আগরতলায় স্বাগত জানিয়েছি। আমি দু হাজার কুড়িতে আমাদের প্রিয় ভ্রাতা সন্দীপ এই ধ্যান যজ্ঞের আয়োজন করা করেছিলেন এবং পত্রিকায় দৈনিক সংবাদে একটা ছোট্ট বিজ্ঞাপন দিয়েছিলেন। সেই বিজ্ঞাপন দেখে আমি সন্দীপের সঙ্গে এই ধ্যান মহাযজ্ঞে প্রথম সর্বপ্রথম এখানে এসছিলাম। তো এইটা একটা বাড়ির ছাদে সেই প্রোগ্রামটা হয়েছিল। আমাদের কলকাতা থেকে আগত দুজন সিস্টার এসছিলেন। সেই প্রথম এসে আমাদের পিরামিড ধ্যান সম্পর্কে আমাদেরকে অবগত করিয়েছিলেন। সেই দিনের অনুভূতিটা সকালবেলা ছিল, রবিবার ছিল, খুব একটা সুন্দর অনুভূতি হয়েছিল আমাদের। আমরা যারা এসেছিলাম সবাই খুব আমাদের সকালবেলা সেই ধ্যান মহাযজ্ঞে আমরা খুব আনন্দ পেয়েছিলাম। সেই দু হাজার কুড়িতে আমাদের নর্থ ইস্টের মধ্যে ত্রিপুরায় প্রথম আমাদের ভ্রাতা সন্দীপ সেই PSSM এর ধ্যান মেডিটেশনের আয়োজন করেছিলেন।
তো আমরা সেই দিন প্রথম এই ধ্যান যজ্ঞে আমরা জড়িত হয়েছিলাম এবং তার সুফলও পেয়েছি, মজা পেয়েছি, আনন্দ উপভোগ করেছি। সেই থেকে আমরা এই PSSM এর সঙ্গে, আমাদের মহাদেব পিরামিডের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। তারপর দু হাজার একুশে আমরা পত্রিজিকে প্রথম আগরতলায় নিয়ে এসেছিলাম। আমরা যখন পত্রিজিকে নিয়ে এসেছিলাম সেই সময় আমাদের আনন্দময়ী আশ্রমে সেই দিনের একটা ধ্যান মহাযজ্ঞের একটা অনুষ্ঠান হয়েছিল। তো সেই দিন আমাদের যে অনুষ্ঠানটি হয়েছে সেখানে যারা ছিলেন প্রকৃতির সান্নিধ্যে, পত্রিজির সান্নিধ্যে সবাই আমরা উপলব্ধি করেছি যে ধ্যান আসলে অতি সুন্দর এবং অতি মনোরম, যে ধ্যানের যে অনুভূতি আমরা সেটা আনন্দময়ী আশ্রমে সেদিন আমরা খুব আনন্দভাবে আনন্দ পেয়েছিলাম। তো সেই আনন্দটাকে আমরা এখনও পর্যন্ত ধরে রেখেছি এবং আমরা নিরন্তর এই ধ্যানটা করে যাচ্ছি। তো আজকে আমাদের সাথে অনেক ভাই বোনরা জড়িত হয়েছেন এই ধ্যান মহাযজ্ঞে এবং সবাই ধ্যান করে যে ধ্যানের একটা বিশেষত্ব রয়েছে, শারীরিক, মানসিক, হ্যাঁ সব দিক থেকে হ্যাঁ তারা উপ উপকার পাচ্ছেন। বিশেষ করে যারা কঠিন রোগে আচ্ছন্ন ছিলেন সেই রোগগুলি ধীরে ধীরে হ্যাঁ অনেকের উপশম হচ্ছে। ওরা নিজেদের অনুভূতি আমাদের শেয়ার করেছেন, আমরা নিজেরাও দেখতে পাচ্ছি। ধ্যান করে সবাই খুব উপকৃত হচ্ছেন। আরেকটা বিশেষ কথা হচ্ছে, যারা সবসময় বিভিন্ন রোগের জন্য ওষুধ খেতেন, বিশেষ করে ডায়াবেটিসের জন্য, হাই প্রেশারের জন্য, তারা এখন আমাদের বলছেন যে তারা নাকি সেই ওষুধগুলি এখন আর নিতে হচ্ছে না। তারা শারীরিক দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে তাদের শারীরিক সেই অসুবিধাগুলিটা অনেকটা ভালো হয়েছে। এই জন্য আমি বলবো আপনারা নিরন্তর ধ্যান করবেন, যার জন্য আমাদের যে সূক্ষ্ম শরীর রয়েছে সেই সূক্ষ্ম শরীরের মধ্যে যে বিভিন্ন রোগের যে ইয়ে থাকে সেগুলি ধীরে ধীরে ধ্যানের মাধ্যমে আমাদের আরোগ্য লাভ হয়। বিশেষ করে আমাদের অ্যাস্ট্রাল মাস্টার রয়েছেন, সেই মাস্টাররা কিন্তু এক একজন বিশেষ ডাক্তার বলা যায়। তারা আমাদেরকে সেই ধ্যানের মাধ্যমে আমাদের সেই অ্যাস্ট্রাল বডিতে যে রোগগুলি আছে সেগুলি নিরাময় করে দিয়ে যান। এর জন্য আমি সবাইকে বলবো ধ্যান একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব প্রয়োজনীয়। শুধু সময় বের করে কিছুক্ষণ আপনারা ধ্যান করবেন, সঠিকভাবে অমৃতবেলা থেকে শুরু করে যদি করা যায় সেটা খুবই ভালো হয়। আর যে কোনো সময় আপনারা সেই ধ্যানটা করতে পারেন যখন আপনার সময়টা আপনি সময় পাবেন।
তাই আমি সবাইকে অনুরোধ করব, আমাদের যে এরিনগরস্থিত মহাদেব পিরামিড সেন্টার রয়েছে, এখানে এসে আপনারা প্রতিদিন প্রতি রবিবারে এখানে বিকেলবেলার দিকে একটা ধ্যান এর আয়োজন হয়, আপনারা সেই ধ্যানযজ্ঞে এসে যোগদান করবেন। আমি সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ আজকের এই সুন্দর অনুষ্ঠানটির জন্য।